কক্সবাজারের চতুর্থ দিন কক্সবাজারের রামু উপজেলায় ঘুরতে গিয়েছিলাম। কক্সবাজার থেকে রামুতে কিভাবে গেলাম, তার সাথে রামুতে কি সুন্দর সুন্দর বৌদ্ধবিহার রয়েছে, কোন কোন বৌদ্ধবিহারে গিয়েছিলাম, কি কি দেখলাম, সেই সব কিছুই আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। এটা আমাদের কক্সবাজারের চতুর্থ দিনের ভিডিও ছিল। সেদিন আমরা আমাদের ব্রেকফাস্টটা সকাল 9টার মধ্যে সেরে নিয়ে এরপর রওনা দিয়ে দিলাম। আমরা কক্সবাজার থেকে রামুতে যাব বলে প্ল্যান করে রেখেছিলাম। আমরা সুগন্ধা বিচ থেকে রামুতে যাওয়ার জন্য একটি অটো রিজার্ভ করেছিলাম। যাওয়া আসা সব কিছু মিলিয়ে অটো রিজার্ভের খরচা পড়েছিল 1000 টাকা। এখানে অটো রিজার্ভ করে যাওয়াটাই ভালো। অটো রিজার্ভ করে যাওয়ার সুবিধাটা হচ্ছে অটোওয়ালারাই খুব ভালো করে জানে কোন কোন দর্শনীয় স্থানগুলো নিয়ে যেতে হবে। কক্সবাজার থেকে রামুর দূরত্ব প্রায় 25 কিলোমিটার, প্রায় 1 ঘন্টার উপরে সময় লেগেছিল আমাদের। আমাদেরকে প্রথমে আমাদের অটোটা নিয়ে গিয়েছিল রাংকোট যে বৌদ্ধবিহারটা রয়েছে সেখানে। এই বৌদ্ধবিহারটাতে ঢুকতে হলে টিকিট করে ঢুকতে হয়। এখানে টিকিট কাউন্টার থেকে আমার হাজব্যান্ড দুইটা টিকিট নিয়েছিল। এখানে টিকিটের প্রাইস ছিল জনপ্রতি 20 টাকা করে। এরপর আমরা ভেতরের দিকে চলে যাচ্ছিলাম। এখানে ভেতরে ঢোকার রাস্তাটাতে আমরা অনেকগুলো মূর্তি দেখতে পাই। মূর্তিগুলো সব এক সিরিয়ালে সাজানো ছিল। আমরা যতটা ভিতরের দিকে যাচ্ছিলাম তত অনেক পরিমাণে মূর্তি ছিল এখানে। এগুলো মেনলি বৌদ্ধ সন্ন্যাসীদের মূর্তি ছিল। আমি এদের সম্পর্কে তেমন একটা জানি না, তবে ওদেরকে বৌদ্ধ ভিক্ষুকও বলা হয়। আমি যতটুকু জানি এরা খাবারের জন্য ভিক্ষা করে। মানুষ যা দেয় সেগুলো খাবারই তারা গ্রহণ করে থাকে। যাই হোক, এই রাস্তাটা দিয়ে আমরা ভিতরের দিকে ঢুকে পড়ি। এখানে ঢোকার রাস্তাটাতেই আমরা ছোট্ট একটা মন্দির দেখতে পাই। ছোট্ট হলেও মন্দিরটা দেখতে কিন্তু বেশ সুন্দর ছিল। সেদিন গরমের পরিমাণও অনেক ছিল। আসলে কক্সবাজারে তো অন্যান্য জায়গার তুলনায় এমনিও গরমের পরিমাণটা একটু বেশিই থাকে। মন্দিরটাতে আমরা খালি পায়ে উঠে একটু প্রণাম করলাম, তার সাথে আমরা একটু ঘোরাঘুরিও করছিলাম। মন্দিরের সাথে এই স্তম্ভটাতে মন্দির সম্পর্কে সব ইতিহাস লেখা আছে। তোমরা আমার ভিডিওটা পজ করে নিয়ে লেখাটা পড়ে নিতে পারো। আমরা সামনের দিকে আরও দেখতে পেলাম সোয়াংজাংয়ের মূর্তি, আর এটা ছিল সম্রাট অশোক মহারাজের মূর্তি। এখানে আরও নানা রকম মূর্তি রয়েছে। এখানের এই গাছটা নাকি প্রায় 1400 বছর আগের পুরনো। এখানে একটি সাইনবোর্ডে আমরা দেখতে পেলাম এটা সম্পর্কে লেখা আছে। এখানে লেখা এই গাছটি 1400 বছর আগের পুরনো গাছ। গাছটার নিচে হরিণ, বৌদ্ধ ভিক্ষুকদের মূর্তিও রয়েছে। এখানে হয়তো তাদের কোনো ইতিহাস তুলে ধরা হয়েছে। যাই হোক, আমরা সামনের দিকে চলে যাই। সেখানে আমরা ড্রাগনের মতো এই মূর্তিগুলো দেখতে পাই। সিঁড়ির দিকে এগুলো সুন্দর করে সাজানো ছিল। এই ড্রাগনটা হয়তো তাদের কোনো প্রতীকী চিহ্ন। আমার তো এগুলো সম্পর্কে তেমন একটা জানা নেই, তাই আমি বলতে পারছি না। মন্দিরটা অনেক উপরের দিকে ছিল। আমরা হেঁটে হেঁটে উপরের দিকে চলে যাচ্ছিলাম। মন্দিরে ঢোকার যে গেটটা ছিল সেটা অনেক সুন্দর করে ডিজাইন করা ছিল।
আমরা ভিতরের দিকে চলে গিয়েছিলাম। ভিতরের দিকে এটা ছিল তাদের মেন মন্দিরটা। এখানে গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে। গৌতম বুদ্ধের সামনে তারাও আমাদের হিন্দুদের মতো প্রসাদ দিয়ে রেখেছে, ফল, তারপর নানা রকমের খাবার দাবার দিয়ে রেখেছিল। মেন মন্দিরটাতে আমরা প্রণাম করে এরপর বেরিয়ে পড়লাম। মন্দিরটার ভেতর দিকে একটা ফ্লাইওভার ছিল। ফ্লাইওভারটার নাম ছিল প্রজ্ঞাবংশ ফ্লাইওভার। এই ফ্লাইওভারটার সামনের দিকেই একটা পার্কের মতো ছিল। সেখানে আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম, যদিও আমাদের পরবর্তীতে পার্কে ঢোকা হয়েছিল না। মন্দিরটা বেশ ভালোই বড় ছিল। আমরা মন্দিরটার ভেতরে ঘোরাঘুরি করছিলাম, ঘুরে ঘুরে সবটা মন্দির একটু দেখছিলাম। এখানে বৌদ্ধদের নানা রকম জিনিস সাজানো ছিল। জায়গাটাতে মন্দিরের বৌদ্ধদের যে ভিক্ষুকরা থাকে তাদের থাকার জায়গা ছিল। এখানে এই জায়গাটাতেই আমরা একটা ঘন্টা পেয়েছিলাম। আমার হাজব্যান্ড বলছিল এটা বৌদ্ধ মন্দিরের ঘন্টা হয়তো, তাই সে একটু বাজিয়ে দেখছিল এটা। মন্দিরটাতে বেশ কিছুক্ষণ থাকার পর ঘোরাঘুরি করা শেষ হয়ে গেলে আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম। এরপর আমরা আমাদের পরবর্তী গন্তব্যের জন্য রওনা দিয়ে দিলাম। যে অটোটা নিয়েছিলাম সেটা আমাদেরকে আরেকটা মন্দিরে নিয়ে গিয়েছিল। সেটা ছিল ভুবন শান্তি 100 ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তি। এই জায়গাটা হয়েছে বেশি দিন হয়নি, 2002 সালে এই জায়গাটায় এই মন্দিরটা স্থাপন করা হয়েছিল। মন্দিরটা অনেক উপরে ছিল, সেখানে আমরা জুতা খুলে সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে উপরে চলে যাচ্ছিলাম। এখানেও সিঁড়ির পাশে অনেকগুলো মূর্তি ছিল। মন্দিরটাতে অনেকগুলো সিঁড়ি ছিল। এখানে সিঁড়ির পাশে যে মূর্তিগুলো ছিল আমার ঠিক জানা নেই, তবে মনে হচ্ছিল এগুলো কারো পরিবার থেকে দেওয়া হয়েছে, মানে বৌদ্ধ পরিবারের মৃত ব্যক্তিদের স্মরণে হয়তো এগুলো দেওয়া হয়েছে। প্রত্যেকটা মূর্তির নিচে নাম লেখা ছিল। এতগুলো সিঁড়ি পার করে আমরা উপরে চলে গেলাম। উপরে ঢুকতেই আমরা দেখতে পেলাম গৌতম বুদ্ধের যে 100 ফুটের মূর্তিটা ছিল সেটা। এই রামুতে আমাদের ফার্স্ট টাইম আসা হয়েছিল। জায়গাটা অনেক সুন্দর ছিল। আর এটা ছিল সেই গৌতম বুদ্ধের মেইন মন্দিরটা। আমরা আগে যতবার কক্সবাজার এসেছিলাম একবার আমাদের এখানে আসা হয়েছিল না, তাই এবার ভাবলাম এখানে চলেই যাওয়া যাক। এই জায়গাটা আসলে অনেক সুন্দর ছিল। এখানে গৌতম বুদ্ধের মূর্তিটাও বিশাল বড় ছিল। ফেসবুকে এই জায়গাটা নিয়ে অনেক ছবি দেখেছিলাম। আমরাও এই জায়গাটাতে ইচ্ছা মতো অনেকগুলো ছবি আর ভিডিও করে নিলাম। তবে জায়গাটা কিন্তু বেশি একটা বড় না। এই মন্দিরটার মেইন আকর্ষণ মেইনলি এই 100 ফুটের মূর্তিটা। মন্দিরের এই জায়গাটা একদম নীরব ছিল, মন শান্ত করার মতো জায়গা ছিল এটা। তার সাথে এখানে অনেক রকমের ফুল গাছও ছিল। আমরা এই মন্দিরটাতে বেশ কিছুক্ষণ সময় ছিলাম। মন্দিরের পরিবেশটা অনেক বেশি সুন্দর, জায়গাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমাদের তো বেশ ভালো লেগেছে। মন্দিরে ঘোরাঘুরি শেষ হয়ে যাওয়ার পর এরপর আমরা যে অটোটা দিয়ে এসেছিলাম সেই অটোটা দিয়ে আবার আমরা ব্যাক করেছিলাম। রামুতে ঘোরাঘুরি নিয়ে আজকের আমার এই ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। টাটা সবাইকে।